Donald Trump, Elon Musk, Bill Gates, যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি, এরা এদের সাথে যৌনাচারপূর্ণ আচরণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলার চেষ্টা করব। সেই টপিকটা হচ্ছে মানবতা। মানবতা আরবিতে যদি আমি এটাকে ব্যাখ্যা করি তাহলে আল-আদল, ইনসাফ, জাস্টিস। এই জাস্টিস, এটা নিয়ে আমি কথা বলতে চাই যে আসলে আমরা কাদের কাছ থেকে জাস্টিস তথা ন্যায়পরায়ণতা, ইনসাফ, এটা কাদের কাছ থেকে শিখতেছি। গতকালকে থেকে একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় অলরেডি ভাইরাল টপিকটা টপিকটা হচ্ছে যে আমেরিকার একটা নথি প্রকাশ হয়েছে, দীর্ঘদিনের অপরাধীদের একটা লিস্ট প্রকাশ করা হয়েছে। সেখানে এটা স্পষ্টভাবে উল্লেখ আছে যে যারা আমাদেরকে জাস্টিস তথা ন্যায় বিচার শেখায়, যাদেরকে আমরা ফলো করি, যাদের নিয়ে অল বিশ্বের সমস্ত মানুষ লাফালাফি করে, যাদেরকে অনেক উন্নত রাষ্ট্র মনে করে এবং যাদেরকে সেলিব্রিটি মনে করে যুবকরা, এই সমস্ত মানুষদের একটা তথ্য আজকে পেলাম। সেটি হচ্ছে যে তারা আমাদেরকে কি সভ্যতা শিক্ষা দিচ্ছে। তারা আজকে আপনি দেখেন ওপরে ওপরে সুন্দরভাবে আপনাকে ভদ্রতা শেখাবে, জাস্টিস, ন্যায় বিচার শেখাবে, কিন্তু আপনি তাদের ভিতরে, তাদের ভিতরটা যে কত ভয়ঙ্কর এটা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন আজকে এই যে ডোনাল্ড ট্রাম্প, সে আমাদেরকে ভদ্রতা শিখাতে আসে, সে আমাদেরকে ইনসাফ শিখাতে আসে, মানে বিশ্বকে তাক লাগিয়ে মানুষ তার দিকে তাকায় আছে। অথচ এই ডোনাল্ড ট্রাম্প ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়ার সাথে জড়িত। অর্থাৎ এই ডোনাল্ড ট্রাম্প, তারা একটা দেখলাম যে আটলান্টিক মহাসাগর, সম্ভবত মেবি আমার যদি ভুল না হয়, আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বিশাল বড় দ্বীপ আছে আটলান্টিক মহাসাগরে। আবার I repeat, আবার বলতেছি, মহা আটলান্টিক সে মহাসাগরে একটা বিশাল দ্বীপ, সেইখানে তারা তাদেরকে ইনভাইট করা হয়, ইনভাইট করা হয় এবং ছোট্ট ছোট্ট গ্রামের বাচ্চাদেরকে, যাদেরকে লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে যে তোমাদেরকে বড় বড় সেলিব্রিটিদের সাথে সাক্ষাৎ করে দেওয়া হবে এবং হাজার হাজার ডলার তোমাদেরকে দেওয়া হবে, তোমাদের শিক্ষা ফ্রি দেওয়া হবে, বাড়ি ঘর রাস্তা তোমাকে স্মার্ট করে দেওয়া হবে, এরকম লোভ দেখিয়ে তারা তাদেরকে সেই দ্বীপটার মধ্যে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সেই ছোট্ট ছোট্ট বাচ্চা, কলিজা ফেটে যাচ্ছে। আমি যখন শুনলাম নিউজটা, ছোট্ট ছোট্ট বাচ্চা যারা কিনা, যাদের ভবিষ্যৎ এখন উজ্জ্বল, যারা নিজেকে সুন্দরভাবে গোছাবে, তাদের সাথে এরকম কয়েকজন ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক এবং হচ্ছে যে বিল গেটস, যাদেরকে আমরা সেলিব্রিটি মনে করি, এরা এদের সাথে যৌনাচারপূর্ণ আচরণ করে। এমনকি কি একটা অবস্থা, আমরা যে স্যুপ খাই, বিভিন্ন গোস্তের স্যুপ খাই, তারা এই শিশুদেরকে জবাই করে এগুলোকে স্যুপ বানিয়ে খেত। আপনার মাথা ঠিক আছে? মানুষকে যারা খেতে পারে, মানুষের গোস্ত যারা খেতে পারে, একটা শিশুকে জবাই করে একটা শিশুর শিশুকে স্যুপ বানিয়ে যারা খেতে পারে তারা বিশ্বের মধ্যে কিভাবে আপনাকে মানবতা শিখাবে? আমরা আজকে কোথায়? আপনার বিবেক কোথায়? আপনি কাদের কাছ থেকে মানবতা শিখতেছেন? বিল গেটস অল বিশ্বের মধ্যে সবচাইতে ধনী, তাই না? কিন্তু তার নামটা এই তালিকার মধ্যে পাওয়া গেছে, এবং পাশের দেশ নরেন্দ্র মোদী, তার নামটা নামটাও সেখানে পাওয়া গেছে। সুতরাং আসুন, এখনও যাদেরকে সেলিব্রিটি মনে করতেছেন তাদের ভিতরের চরিত্র হচ্ছে আরও ভয়ঙ্কর, তাদের রূপ হচ্ছে আরও ভয়ঙ্কর। আপনাকে চেঞ্জ হতে হবে। আপনি কোথায়? সিদ্ধান্ত নিতে হবে। শুধু উন্নত রাস্তাঘাট এইগুলোর দিকে উন্নত হলে হবে না, বরং স্বভাব চরিত্র যাদের ঠিক তাদের দিকে আপনার ফোকাস দিতে হবে। ওরা যতই অর্থ সম্পদ এবং ধনী ব্যক্তি হোক না কেন, তাদের চরিত্র মারাত্মক। এজন্য আসুন আমরা চেঞ্জ হয়ে যাই। আমাদের ইয়াং জেনারেশন এখনও বোঝার সময় রয়েছে, আমরা বুঝে সঠিক মানুষের দিক দিকে ফোকাস দেই, সঠিক মানুষকে আমরা সেলিব্রিটি মনে করি। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।